আচ্ছা, এই ফলটা নিয়ে হচ্ছে ফেসবুকে আমি অনেক অনেক হচ্ছে, কি বলে এটাকে, ভিডিও দেখছি। এই ফলটার প্রাইস কিন্তু অনেক বেশি, এটা হচ্ছে 550 টাকা করে কেজি। তো আমি যে কারণে হচ্ছে দুইটা ফল কিনলাম, আমার কাছ থেকে হচ্ছে 250 টাকা নিছে এই দুইটা ফল। তো একটা হচ্ছে খেয়ে দেখি এখন কেমন আসলে এটার টেস্ট, আমি এর আগে খাওয়া হয় নাই কখনো। দেখতে কিন্তু অনেক ইয়াম্মি, খেয়েছি বাট মনে নাই। এটা অনেকটা আপেলের মতো, অনেক মিষ্টি। জানি না এই ফলটার নাম, বাট এটা অনেক মিষ্টি আর মজা। মানে অনেকটা গাব টাইপের, কেমন যেন আমাদের দেশে হচ্ছে এটাকে গাব, মানে গাব, গাব বলে আর কি। অনেক মজা, অনেক মজা আর মিষ্টি।
আসো না, তাড়াতাড়ি আসো। চুপচাপ বসো তুমি।
নুনু, তুমি একটু সরো, দেখা যাচ্ছে না।
বেবি, বেবি। নাও, এখন।
সেই।
মুছতেও তো বলছি আমি।
ও কি দুধু আছে নাকি আবার?
নাও, নাও, পানি নাও, পানি নাও। এই, শোনো, তোমারটা খেলো, তোমার বেবিটা দিয়ে খেলো। এটা ধরবে না। আরে নাও না, ঘুমাবা না তোমরা?